আর জি কর হাসপাতালে তরুণী চিকিৎসক খুনে দোষীদের শাস্তির দাবিতে অবস্থান বিক্ষোভ তৃণমূলের। সম্প্রতি আর জি কর হাসপাতালে বিস্ফোরক ঘটনা ঘটে, যেখানে কর্তব্যরত তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার প্রেক্ষিতে সমগ্র রাজ্যে প্রতিবাদের ঝড়ে উজ্জীবিত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও পথে নামেন এবং দোষীদের শাস্তির দাবিতে সোচ্চার হয়ে ওঠেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যের প্রতিটি ব্লক এবং শহর ভিত্তিক প্রতিবাদে সোচ্চার হতে বিভিন্ন কর্মসূচি ঘোষণা করা হয়। সেই মোতাবেক প্রতিবাদ মিছিল, পথসভা, অবস্থান বিক্ষোভ, ধর্ণমঞ্চ ইত্যাদির মাধ্যমে প্রতিবাদ কর্মসূচি অব্যাহত। সেরূপ রবিবার রাজ্যের অন্যান্য ব্লক এলাকায় ন্যায় খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে খয়রাশোলে বিবেকানন্দ আবক্ষ মূর্তির পাদদেশে ধর্ণা মঞ্চ থেকে অবস্থান বিক্ষোভ প্রদর্শন করা হয়। আর জি কর মেডিকেল কলেজে ঘটে যাওয়া ঘটনায় জড়িত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সোচ্চার হন। পাশাপাশি এই ঘটনাকে নিয়ে বিজেপি ও সিপিএম, রাম ও বাম যে সন্ত্রাসের পরিবেশ তৈরির চেষ্টা করছে তার বিরুদ্ধে মূলত প্রতিবাদ এবং এই নিয়েই আজকের অবস্থান বিক্ষোভ কর্মসূচি বলে একান্ত সাক্ষাৎকারে জানান খয়রাশোলে ব্লক তৃণমূল কোর কমিটির সদস্য কাঞ্চন দে। উপস্থিত ছিলেন রাজ্যের যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক দেবব্রত সাহা, রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা অসীমা ধীবর, ব্লক তৃণমূল কোর কমিটির যুগ্ম আহ্বায়ক মৃণাল কান্তি ঘোষ ও শ্যামল কুমার গায়েন এবং সদস্য উজ্জ্বল হক কাদেরি। এছাড়াও ছিলেন ব্লক তৃণমূল নেতৃত্ব শেখ জয়নাল, পার্থ সারথী মণ্ডল, সপ্তম গোপ, ব্লক মহিলা নেত্রী কেনিজ রাশেদ, প্রান্তিকা চ্যাটার্জি প্রমুখ নেতৃত্ব। বীরভূম থেকে শেখ রিয়াজুদ্দিনের রিপোর্ট, News Adda twenty.
আর জি কর হসপিটালে যেভাবে নৃশংসভাবে আমাদের জুনিয়র ডাক্তার ডাক্তার মৌমিতা দেবনাথকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, তারই প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গের ন্যায় খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিবেকানন্দের পাদদেশে, বিবেকানন্দের যে আবক্ষ মূর্তি, সেই আবক্ষ মূর্তির পাদদেশে আমাদের অবস্থান বিক্ষোভের আয়োজন করা হয়েছিল। আমরা এই অবস্থান বিক্ষোভ থেকে সকলের মুখে একই কথা এবং আপামর জনতাও চাই যে যাতে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়, সেটাই আমাদের কাম্য। এবং এই বক্তব্যের মাধ্যমে মধ্য দিয়ে আমরা আমাদের অবস্থান বিক্ষোভ সমাপ্ত ঘোষণা করেছি।
আপনার পরিচয়?
আমি কাঞ্চন দে, খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সদস্য।
ধন্যবাদ।